বেশি হলে আসবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমরা এই মুহূর্তে আছি আমাদের জামশা ইউনিয়নের একেবারেই সর্বশেষ এই দুধঘাটা বলে গ্রামের নাম এখানে। আর এখানে এই আমাদের ভাই, ভাইয়ের নামটা কি বড় ভাই?
সোহেল ভাই।
এই সোহেল ভাই। সোহেল ভাইরা এই শিং মাছ চাষ করছে আমাদের মানিকগঞ্জে সম্ভবত প্রথমবারের মতো, যে এত বৃহৎ বৃহৎ দুইটা পুকুরে, যেহেতু অল্প জায়গায় শিং মাছ চাষ করা যায় অনেক, এই শিং মাছের খাবার দিতেছে ভাই। বিশেষ করে খাবার দিবে হচ্ছে রাত্রে, এই আমাদেরকে দেখানোর জন্য এখন খাবার দিতেছে। আমরা দেখি যে কি পরিমাণ শিং মাছ আসে। এই শিং মাছের বয়স হয়েছে কতদিন ভাই?
এক মাস।
এই শিং মাছের বয়স হয়েছে এক মাস।
জি,
এখন তাতে শিং মাছ আছে কতগুলা দুই পুকুর মিলে?
দুই পুকুর মিলে আছে আড়াই লাখ।
আড়াই লাখ।
জি,
এটা আপনি কিনছিলেন কি যে পোনা, একেবারে ছোট পোনা কিনছিলেন?
একবার ছোট পোনা কিনছিলাম আপনার এক কেজিতে চৌত্রিশশো পিস, চৌত্রিশশো লাইনে পোনা কিনছিলাম,
তার মানে এক প্রতি কেজিতে তিন হাজার চারশো পিস মাছ হয় আর কি, পোনা হয়।
চারশো পিস। জি,
হ্যাঁ বুঝতে পারছি। এখন তাতে মোটামুটি কয় মাস হয়েছে বয়স এগুলো?
এটার এক মাস সামথিং আর কি, দু একদিন এরকম হয়েছে।
এক মাসের চাইতে একটু বেশি হয়েছে আর কি, বুঝতে পারছি। আর সেই সাথে আপনার এই খরচ পড়ছিল কেমন প্রতি কেজিতে?
প্রতি কেজিতে না, এটা পিস হিসাবে আপনার পঁচাত্তর পয়সা পিস আমরা নেত্রকোনা থেকে নিয়ে আসছি।
ও পিস হিসেবে
আপনার গাড়ি ভাড়া গড়ি ভাড়া সহ আপনার টোটালে ধরেন আশি পয়সা বা পঁচাশি পয়সা মতো পড়ছে,
মানে এখানে এসে পৌঁছাইছে আর কি, বুঝতে পারছি।
পৌঁছাইছে। কিছু মাছ আবার কাটছি এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি এটা আপনি পালতে হবে কয় মাস
এটা ছয় মাস, আমার তো বলছে ছয় মাসের আগেই ইনশাল্লাহ মাছ হয়ে যাবে, যদি আমরা সুন্দর মতন পরিচর্যা করতে পারি।
পরিচর্যা যদি আপনি করতে পারেন। এখন নিয়মিত খাবার লাগে কয় বস্তা?
আপনার নিয়মিত আপনার সকালে প্লাস রাতে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি খাবার লাগে,
প্রতি বস্তায় খাবার থাকে কয় কেজি?
বিশ কেজি।
বিশ কেজি, তার মানে দুই বস্তার মতো লাগে খাবার নিয়মিত।
জি জি, নিয়মিত
মানে দিন যাইবো আর এই খাবারের পরিমাণটা বাড়তে থাকবো।
খাবার বাড়তে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে দিন যাইবো খাবারের, তাতে হিসাব করলে দেখা যায় ছয় মাসে খরচ হয়ে যায় অনেক টাকা।
সামথিং লাখ বিশেক টাকার মতন বাজেট
মানে ছয় মাসে বিশ লাখ টাকা শুধু খরচই হবে এই যাবতীয় সবকিছু নিয়েই।
খরচ হবে। জি জি
বিশ লাখ টাকা যাবে ছয় মাসে শুধু খাবার বাবদ।
জি জি জি।
ওরে সুবহানাল্লাহ, বিশ লাখ টাকা যদি খাই মানে পরিচর্যা বাবদ বা খাবার বাবদ।
আপনি একটা আনুমানিক একটা হিসাব করেন, ধরেন যে চল্লিশ কেজি যদি খাবার খায়, মাছটা অনেক ছোট, মানে এক দেড়শো লাইনের মাছ আছে বর্তমানে, এক কেজিতে তার দেড়শো পিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনার এখন চল্লিশ কেজি খাবার দাম একশো দশ টাকা করে প্রায় সাড়ে চার হাজার টাকা। এরা দিন যাবে আস্তে আস্তে বড় বড় হবে আর মাছের খাদ্য বাড়বে।
হ্যাঁ। তাতে আনুমানিক আশা করতেছেন মানে কি পরিমাণ মানে সেল হইতে পারে আশা?
আসলে তো আমরা যে পরিকল্পনা আমরা শুরু করছি এটা আমাদের মোটামুটি ধরেন তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা মাছ ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ না?
বাজার যদি ভালো থাকে তাহলে আর একটু বাড়তেও পারে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ, মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা বিক্রি হওয়ার সম্ভাবনা আর কি।
বিক্রি হওয়ার সম্ভাবনা।